খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এই মরশুমের সেরা ম্যাচ অবশ্যই টুর্নামেন্টের ইতিহাসেও অন্যতম সেরা ম্যাচ। ট্রফি জেতার ম্যাচ ছিল না এটি, ছিল সেটব্যাক থেকে কামব্যাকের সফর, ব্যক্তিগত এবং দলগত। প্রথম আট ম্যাচের মধ্যে মাত্র একটি জয়, এরপর টানা আধ ডজন জয় প্লে অফে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। কদিন থেকেই সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও খুব ঘুরছিল, সেটাই যেন করে দেখালো আরসিবি। গত বছর উইমেন্স প্রিমিয়ার লিগের সময় আরসিবি ড্রেসিং রুমে স্মৃতি মান্ধানা, রিচা ঘোষদের সঙ্গে কথা বলছেন বিরাট কোহলি। নানা কথার মাঝে একটা বিষয় সকলের মনে গেঁথে গিয়েছিল, এক শতাংশ সুযোগও যদি থাকে সেটাও অনেক। প্রথম আটে ম্যাচের একটি মাত্র জয়ের পর আরসিবির প্লে অফের সম্ভাবনা সেই এক পার্সেন্টই ছিল, সেটাই যে অনেক আরসিবি সেটা করে দেখালো। আর উচ্ছ্বাসে সামিল আরসিবির চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেনও। উইমেন্স প্রিমিয়ার লিগের প্রথম সংস্করণে হতাশার পারফরমেন্স ছিল স্মৃতি মান্দানাদের। দ্বিতীয় সংস্করণ অর্থাৎ এবার বিরাট কোহলি সেই পেপটক কাজে লাগিয়েছেন স্মৃতিরা। আরসিবিকে প্রথম ট্রফি জয়ের স্বাদ দিয়েছেন বিরাট কোহলি। যেমন অন্য শহরের হলেও বেঙ্গালুরু তার কাছে নিজের হয়ে গিয়েছে, বেঙ্গালুরু তাকেও নিজের করে নিয়েছে। স্মৃতি মান্দানার ক্ষেত্রেও তাই। স্মৃতিরা ট্রফি জেতার দায়িত্ব বেড়েছিল বিরাটের, কিন্তু যেভাবে টুর্নামেন্টের শুরুটা হয়েছিল তাতে ট্রফি দূরস্থ প্লে অফই দায় হয়ে পড়েছিল। প্লে অফের ভার্চুয়াল নকআউটে দলের সমর্থনে ছিলেন স্মৃতি মান্ধানা, শ্রেয়াঙ্কা পাটিলরা। তারাও দেখলেন খাদের কিনারায় থাকা দল কিভাবে শেষ মুহূর্তে প্লে অফে এন্ট্রি নিল। অনুষ্কা শর্মা, স্মৃতি মান্ধানা, শ্রেয়াঙ্কা পাটিলরা উচ্ছ্বাসে ভাসছেন স্ট্যান্ডে, মাঠে আবেগের সাগরে ডুবে বিরাট কোহলি, ফাফ ডুপ্লেসিরা। কিং কোহলির চোখে জল এও আবার হয় নাকি? কামব্যাকের পর তো এমনই হয়। আরও একটা কামব্যাকের কথা যে বলা হলো না। আইপিএলে গত মরশুম মনে পড়ে কেকেআর বনাম গুজরাটের ম্যাচ, শেষ ওভারে যশ দয়ালের বোলিংয়ে টানা পাঁচ ছক্কা মেরে জিতিয়েছিলেন রিঙ্কু সিং। ভেঙে পড়েছিলেন যশ, তাকে রিটেন করেনি গুজরাট টাইটান্স। নিলামে বেঙ্গালুরু তাকে অনেকেই প্রশ্ন উঠেছিল। রিঙ্কু সিং জানতেন যশ ঠিক ঘুরে দাঁড়াবে। সেই কামব্যাক হলো খুবই গুরুত্বপূর্ণ একটি সময়। প্লে অফ নিশ্চিন্ত করতে শেষ ওভারে ষোলো রান ডিফেন্ড করতে হতো আরসিবিকে। বল হাতে যশ দয়াল, ক্রিজে মহেন্দ্র সিং ধোনি এবং রবীন্দ্র জাদেজা। প্রথম বলেই ছয় মারেন ধোনি। চেন্নাই সুপার কিংস যেন ধরেই নিয়েছিল রিঙ্কু সিং এর মতো ধোনিও নায়কের মতো ফিনিশ করবেন। বিশ্বের অন্যতম সেরা ফিনিশারকে পরের বলেই ফেরান যশ, তখনও দায়িত্ব ফুরায়নি। চার বলে এগারো রান এমন কোনো বড় টার্গেট নয়। যশ দয়াল তা হতে দেননি, আরসিবিকে জিতিয়েছেন ম্যাচের রান রেটের নিরিখেও। Bureau report.